তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, তোমরা জানো আমি তোমাদের সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট করিয়ে দিয়েছি। তো এখন আমি তোমাদের কিন্তু পরীক্ষা নেব। তো এই পরীক্ষাটা তোমরা দেবে। এই যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন করো, মানে বিবর্তনটা তোমরা করবে। সৈনিকরা অবশ্যই দেশপ্রেমিক, চকচক করে এমন সকল বস্তু সোনা নয়, বেশিরভাগ লোক কুসংস্কারাচ্ছন্ন, কদাচিৎ চিকিৎসকরা আবেগপ্রবণ। এই চারটা বাক্যের বচন করে তোমরা বিবর্তন করবে। এবার তোমরা জানো 2025-এ ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, প্লে লিস্টে আছে 12টাতে সম্পূর্ণ নোটস থেকে শুরু করে কোনটা 8 মার্কের নোট আসবে, কোনটা 8 মার্কের লজিক আসবে। একটা টিউশন টাকা দিয়ে টিউশন পড়ে যা পড়ায় পুরো টিউশনটা আমি বিনামূল্যে পড়াই তাদের জন্য। যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তো প্লিজ তাদেরকে শেয়ার, যারা মেধাবী স্টুডেন্ট আছে কিন্তু ভালো টিচার নেই, প্লিজ তাদেরকে শেয়ার করবে, বন্ধুদেরকে, স্কুল গ্রুপ বন্ধুদেরকে শেয়ার করে পরীক্ষার আগে আমার এই টিউশনটা তাদেরকে পড়ার সুযোগ করে দেবে। নাহলে পরীক্ষা দিবে, দেখবে রেজাল্ট ভালো হয়নি। 100% 80 পেতে হলে আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। গোটা ইউটিউব চ্যানেলে একটা ঘাটলেও পাবে না যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো প্লিজ এটা পরীক্ষা দেবে। এই বিবর্তন, তো এই অধ্যায় বুঝে গেছো এটা কোন অধ্যায়? এই অধ্যায়টা হচ্ছে তোমাদের অমাধ্যম অনুমান। তো অমাধ্যম অনুমান তো আমি সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, আবর্তন, বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন, বিবর্তন, বিবর্তন, আবর্তন, সব নোটস লিখিয়ে দিয়েছি সব কিছু। তো যদি না পারো আগে ক্লাসগুলো করো, আগে ক্লাসগুলো করো, তারপর পরীক্ষা দেবে। তো পরীক্ষা দাও, এইভাবে এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে? তো আজকের এক্সট্রা ক্লাস এটা পরীক্ষা, পরীক্ষাটা সবাই দেবে, আর না পারলে আগে ক্লাসগুলো করো তারপর উত্তর দেবে।